উঠিয়াই আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ফুলে ফুলে ঢলে ঢলে, হুম হুম হুম, ফুলে ফুলে ঢলে ঢলে, হুম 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 হুম।
দেখো সকাল সকাল আমার শাশুড়ি মা বসে গেছেন মোচা নিয়ে। তো এটা হচ্ছে গাছের মোচা, মোচাটা উনি কাটতে বসে গেছেন। আর মোচা এই কাটার ভয়ে আমার রান্না করতে ইচ্ছে করে না। তো শাশুড়ি মা থাকলে শাশুড়ি মাই রান্না করে, আর মোচা রান্নাটা উনি খুব ভালো করে আর কি। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে আরও একটা রোদ ঝলমলে সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে উপরে বিছানাপত্র গুছিয়ে সব কিছু হয়ে গেছে। আর এখন দেখো পুরো ঘর সিঁড়ি সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো প্রত্যেক দিন মানে ঘর মুছতে পারি না, দুই একদিন পর পর মুছি। আর আজকে মানে সেই কারণে পুরো একদম সিঁড়ি থেকে শুরু করে সব কিছু মুছে পরিষ্কার করছি। যদি সময় পাই ঘরটা মুছবো, আর না হলে এইভাবেই থাকতে হবে। তো দেখো সকাল সকাল আজকে অদ্রিজা বায়না করলো সকালে লুচি খাবে। তো একবারে ভাত টাত বসিয়ে দিয়েছি, কারণ শীতের বেলা রান্না করতে করতে সেই বেলাও কেটে যাবে। আর সেই উনুনেই আমি কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। যেহেতু এই কড়াই আবার রান্না করবো, তো খুব অল্প তেল দিয়েছি, অল্প তেলে উল্টে পাল্টে লুচিগুলো ভাজছি, কিন্তু তবু দেখো একদম ফুলে গেছে। এই যে দেখো এখানে কটা ভাজা হয়েছে, আর এই যে খুব অল্প পরিমাণে অদ্রিজার আমি খাবো, আর ওর বাবা খেয়েছে ওটস সকালে। আরে ছাতা ক্যা হো গিয়া, দেখেছো? তাও লুচিগুলো ফুলছে। আমি বলছি ফুলিস না তো, ফুলিস না, অত ফুলিস না, আমার অল্প তেল, তাও ওরা ফুলবেই। তো চলো লুচিটা হয়েছে, আর একটু ঝিরিঝিরি করে আলু পটল কেটে ভাজছি। তো অদ্রিজাকে নাড়তে বললাম, আমি যাচ্ছি সবজিওয়ালা এসছে, পেঁয়াজ নেই, তো পেঁয়াজ নিয়ে আসি, কিন্তু টাকা নেই, বাকিতে নিতে হবে।
যাই, ওইটা ওইটা থেকেই দেবো তাহলে।
না, অনেকে তো সুবিধা অসুবিধা থাকতে পারে না, অনেকে দেখা গেলো চান করেনি, অনেকে আবার সব প্রবলেম থাকে নানান রকম, ওই জন্য আর কি রান্না বান্না হতে দেখা গেলো যেতে পারছে না উনুন থেকে।
না, আমার রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, তো আলু ইয়েটা ভাজা হয়ে গেছে। আর আমি আনতে গেছিলাম শুধু পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি পাঁচশো গ্রাম, আর রসুন নিয়েছি, রসুন নিয়েছি কত বলো তো, পঞ্চাশ কুড়ি টাকা, চল্লিশ টাকা শ রসুন। আর এখন টাকা অতটা আমার হাতে নেই, তো পেঁয়াজটা যেহেতু বেশি লাগে আর রসুন অতটা লাগে না, রসুন অনেকটা কমই লাগে। তো পাঁচশো গ্রাম পেঁয়াজ আর রসুন নিয়ে আসলাম। আর এদিকে আলু পটলটা ভাজা হয়ে গেছে, এদিকে লুচিগুলো হয়ে গেছে, অদ্রিজাকে খেতে দিই আর রান্নাও করি। তো দেখো কি বলে বরবটি আছে, কুমড়ো, পেঁপে, আলু, পুঁই শাক সব কিছু দিয়ে একটা সবজি করছি। এটা অবশ্য মাছের মাথা গেলে দারুণ হতো, কিন্তু মাছের মাথা নেই, তো এমনি হবে প্লেন সবজিটা। দেখো পটল চিংড়ি করবো আজকে, আলাদা করে আর পটল আলু ভাজিনি, একবারেই দিয়েছি। আলাদা করে ভাজতে গেলে অনেক তেল লাগে। আর এই যে চিংড়ি মাছ কয় কটা দেখো, একশো গ্রাম চিংড়ি। আর এখানে তেঁতুল সিদ্ধ করে রেখেছি, পেঁপে দিয়ে তেঁতুলের চাটনি করবো। চলো স্নান টান কমপ্লিট হলো। আর আজকে পুজো দিয়েছে অদ্রিজা, অদ্রিজা যেহেতু বাড়িতে আছে তো আজকে পুজো দিয়েছে। আর এখন খাওয়া দাওয়া করে চলো শেয়ার করে একটু। বাপরে, মাথায় জল দিলাম। এমনিতে তো গরমে গরমে নামি, এখন অভ্যাস এমন হয়েছে প্রত্যেকটা দিন মাথায় জল না দিলে থাকতে পারি না। তখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে ওই জন্য দুদিন দিইনি, আজকে আবার জল দিলাম, আবার বেলাও গেছে, জানি না আবার ঠান্ডা লাগবে কি। তো চলো খাওয়া দাওয়া করি। তো এখানে দেখো, এটা তো মনে হয় শেয়ার করেছিলাম, মানে পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো, আলু, পেঁপে, বরবটি সব কিছু দিয়ে একটা সবজি। আর ভাত আছে, পেঁপে সিদ্ধ আছে ভাতের মধ্যে।
এই মা সর্বনাশ, কি কাজ হলো রে, কি অবস্থা হলো দেখো। এটাতে পেঁপের চাটনি, তো পেঁপের চাটনি অনেকটা পরিমাণে করেছি, কিন্তু মানে এটার উপরে উপরে রেখে এখানটা জায়গাটা পুরো মুছেছিলাম, তো এখানে দেখো কতটা চাটনি পড়ে গেছে। আর আজকে করেছি পটল চিংড়ি। পটল চিংড়িটা দেখো দেখতে খুব সুন্দর হয়েছে আর দারুণ গন্ধ বার হয়েছে, মানে সেন্টটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কিন্তু দুঃখের বিষয় মানে চাটনিটা, পেঁপের চাটনি কি প্রত্যেক দিনই আমার টেস্ট হয় দারুণ তেঁতুল দিয়ে করলে, এত টেস্ট হয়ে গেছিলো চাটনিটা অর্ধেকের বেশি পড়েই গেছে। তো যেটুকু ছিল একটু ভাগ করে খেয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, স্থলপদ্মগুলো দেখেছ? সকালে যখন হয় মানে হালকা, একদম হালকা পিঙ্ক, মানে সাদাই বলা চলে, সাদা থেকে হালকা হয়। আর যত বেলা হয় একদম গাঢ় পিঙ্ক। এখন কত সুন্দর লাগছে, দাঁড়াও এই যে দেখো একদম পুরো পিঙ্ক, এখন কত সুন্দর লাগছে দেখো। সকালে হয় একদম হালকা, মানে সাদার থেকে একটু মানে লালচে লালচে হয়, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরো গোলাপি। কতটা সুন্দর লাগছে না? তো দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে, ঘরের লাইটটা নিভে গেল। ও এখানে প্রদীপটা নিভে গেছে, এখন যাব নিচে। এসে দেখছি ওর কফি করা হয়ে গেছে, আর আমি কয়েকটা রুটি করে নিলাম, রাত্রিতে রুটি খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, সকলে সুস্বাস্থ্য কামনা করি।